আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি ফিউচার এন্টারপ্রাইজ শোরুমে। এই শোরুমটি ঢালীবাড়ি কাঁচা বাজার সৌদি মসজিদ রোড বারিধারাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ এবং ইউজড অ্যালয় রিমগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন আজকে আমরা দেখে নেই কী কী সাইজের অ্যালয় রিমগুলো রয়েছে, দামটিও জেনে নেই। পাশাপাশি এখানে কিন্তু ব্র্যান্ড নিউ টায়ারও রয়েছে, রিকন্ডিশন টায়ারও রয়েছে এবং ইউজ টায়ারও রয়েছে। ঠিক আছে, চলুন আজকে আমরা শুধু অ্যালয় রিমগুলো দেখি, দামটিও জেনে নেই। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
হ্যাঁ, এই পরিমাণে এই মুহূর্তে তো ভাই হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
কি পরিমাণ রয়েছে? হিউজ পরিমাণ কালেকশন বোঝাই যাচ্ছে, অ্যালয় রিমের আসলে বিশাল কালেকশন রয়েছে।
জি। হ্যাঁ।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, এসে ডিটেলস দেখতে পারবেন, আসলে কালেকশন রয়েছে অনেক। যেহেতু অ্যালয় রিমের কালেকশন সবচেয়ে বেশি আপনাদের, এই মুহূর্তে কি কি সাইজের অ্যালয় রিমগুলো রয়েছে আপনাদের?
জি, আমাদের কাছে ভাই 13 থেকে শুরু করে 20-22 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, 13 থেকে 22 পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, 22 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা ভাইয়া, আমরা কথা না বাড়িয়ে আমরা একটু অ্যালয় রিমগুলো দেখা শুরু করি। যদি একটু সামনে থেকে শর্টকাটের মধ্যে একটু বলে যান কি কি সাইজ, দামটি বলে যাবেন।
জি, এটা হচ্ছে ভাই 15 ইঞ্চি 4 নেয়ার নিউ, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 25,500 টাকা।
Brand new.
Brand new, এটা অরিজিনাল টয়োটার কপিটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে 15 ইঞ্চি 4 নেয়ার, এটা নিউ, এটা 4 পিস পড়বে 25,500 টাকা অনলি। এটা হচ্ছে 15 ইঞ্চি 5 নেয়ার নিউ, এটা 4 পিস পড়বে 26,500 টাকা। এটা 15 ইঞ্চি 5 নেয়ার এলএন প্রিমিয়ার, এটা 4 পিস পড়বে আপনার 25,500, Brand new.
ব্র্যান্ড নিউ। আচ্ছা, এখানে ব্র্যান্ড নিউ রয়েছে এই সিরিয়ালে,
হ্যাঁ, তারপর এইটা রয়েছে 15 ইঞ্চি 8 হোল 4 হোল ফার এন্ড নিয়ার দোনোটাই আছে নতুন, এটা 4 পিস পড়বে 27,500 টাকা। তারপর এটা আছে 5 হোল ফার 15 ইঞ্চি এক্স নেওয়ার জন্য স্কোয়ার ইউজ করতে পারবো, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 26,000 টাকা only, brand new.
brand new
তারপর এক্স নোয়ার আরেকটা রয়েছে ব্ল্যাক শাইনিং, এটাও নিউ, 15 ইঞ্চি 5 হোল ফার, এটা 4 পিস পড়বে মাত্র 27,000 টাকা। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে আপনার, এটা ব্র্যান্ড নিউ, এটা 27,500 টাকা অনলি। 15 ইঞ্চি 5 হোল নেয়ার গ্রে কালার, এটা নিউ 4 পিস, এটা 26,500 টাকা পড়বে অনলি। এটা 15 ইঞ্চি 4 হোল নেয়ার রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 18,500 টাকা অনলি, রিকন্ডিশন।
রিকন্ডিশন,
তারপর এটা রয়েছে টয়োটার অরিজিনালটা 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 22,500 টাকা রিকন্ডিশন।
এদিকে রিকন্ডিশন।
এটা আছে 15 ইঞ্চি 4 হোল নেয়ার, নেয়ার এন্ড ফার দোনোটাই আছে, এটা 4 পিস পড়বে আপনার একবারে 28,500 টাকা নিউ।
ব্র্যান্ড নিউ। তারপর এটা আছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার ইন্ডিয়ান প্রিমিয়ার, এটা 4 পিস পড়বে মাত্র 19,500 টাকা রিকন্ডিশন।
রিকন্ডিশন,
তারপর এটা রয়েছে 15 ইঞ্চি 5 হোল ফার এক্স নোয়ার রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 19,500 টাকা। 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে আপনার, এটা রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে 18,500 টাকা অনলি। 15, এটা হচ্ছে 14 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা রিকন্ডিশন, 4 পিস পড়বে মাত্র আপনার 19,000 টাকা। ব্ল্যাকটা হচ্ছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার এলিয়েন প্রিমিয়ার, এটা 4 পিস পড়বে মাত্র 17,500 টাকা অনলি রিকন্ডিশন।
রিকন্ডিশন,
এটাও রিকন্ডিশন 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র 17,500 টাকা রিকন্ডিশন। এটা হচ্ছে 15 ইঞ্চি 4 হোল ফার, নোয়া কেয়ার 42-র জন্য ইউজ করতে পারবো, এটা 4 পিস পড়বে মাত্র 17,000 টাকা অনলি রিকন্ডিশন।
রিকন্ডিশন,
এটা 15 ইঞ্চি 8 হোল 4 হোল ফার এন্ড নিয়ার দোনোটাই আছে, এটা 4 পিস পড়বে মাত্র 19,000 টাকা রিকন্ডিশন। 15 ইঞ্চি 4 হোল রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 19,000 টাকা। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 18,500 টাকা অনলি রিকন্ডিশন।
রিকন্ডিশন,
তারপর হোয়াইটটা রয়েছে রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 17,500 টাকা অনলি এলিন প্রিমিয়ার। এটা আছে 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র 19,500 টাকা রিকন্ডিশন।
রিকন্ডিশন,
তারপর এটা ব্ল্যাকটা রয়েছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে 17,500 টাকা অনলি। এটা আছে 15 ইঞ্চি 5 হোল ফার, এটা রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 18,000 টাকা অনলি রিকন্ডিশন।
রিকন্ডিশন।
তারপর এটা রয়েছে একবার ফ্রেশ রিকন্ডিশন 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র 19,000 টাকা। 14 ইঞ্চি 4 হোল নেয়ার রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 18,000 টাকা অনলি। তো
আচ্ছা, আপনার 14 ইঞ্চি যেটা, এটা তো 100 গাড়ির জন্য সম্ভবত,
জি হ্যাঁ, 110 এর জন্য হবে, হ্যাঁ প্রোবক্স এগুলোর জন্য।
110-এর জন্য হয়।
তারপর ব্ল্যাকটা রয়েছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 17,000 টাকা রিকন্ডিশন। এটা হচ্ছে 17 ইঞ্চি 5 হোল ফার, এটা মাত্র চেজারের জন্য নিতে পারবেন, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 22,500 টাকা জার্মানি রিংস। এটা আছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 18,000 টাকা অনলি।
এক্সিও এলিয়ন প্রিমিয়র জন্য না, প্রিমিয়র না, সম্ভবত প্রিমিয়র জন্য, কিন্তু এলিয়ন এক্সিও তো ইউজ করা যাবে, এক্সিওতে হবে না।
এটা প্রিমিয়ার জন্য, হ্যাঁ প্রিমিয়ার জন্য, এলিয়েনে হবে, এক্সিওতে হবে না। হ্যাঁ, তারপর এটা আছে এক্সিওর জন্য, এক্স করোলার জন্য 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা রিকন্ডিশন 4 পিস পড়বে মাত্র 18,500 টাকা অনলি। 15 ইঞ্চি 5 হোল ফার, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 19,000 টাকা রিকন্ডিশন। 16 ইঞ্চি 5 হোল ফার অরিজিনাল টয়োটার, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 19,000 টাকা।
জিটিআর এর এটা হচ্ছে 17 ইঞ্চি 5 হোল ফার এন্ড নিয়ার দোনোটাই আছে। এটা 4 পিস পড়বে মাত্র আপনার 22,500 টাকা অনলি।
এটা স্পোর্টস কারের জন্য,
হ্যাঁ, স্পোর্টস কারের জন্য। তারপর 16 ইঞ্চি রয়েছে অরিজিনাল টয়োটার, এটা 5 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 32,000 টাকা।
মিৎসুবিশি সম্ভবত, মিৎসুবিশি গাড়ির জন্য।
হ্যাঁ, মিৎসুবিশি পাজারোর জন্য এটা 16 ইঞ্চি, এটা আপনার 4 পিস পড়বে আপনার 24,000 টাকা অনলি। তারপর এটা রয়েছে 17 ইঞ্চি 5 ফার এন্ড নিয়ার দোনোটাই আছে, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 24,000 টাকা, এটা অরিজিনাল টয়োটা। 17 ইঞ্চি 5 নেয়ার, এটা এলিয়ন প্রিমিয়ার জন্য ইউজ করতে পারবো, এটা 4 পিস পড়বে মাত্র 21,500 টাকা অনলি। এটা হচ্ছে 17 ইঞ্চি 5 নেয়ার এলিয়ন প্রিমিয়ার জন্য, এটা রিকন্ডিশন 4 পিস পড়বে মাত্র আপনার একবারে 22,000 টাকা। এটা হচ্ছে 17 ইঞ্চি 5 ফার এন্ড নিয়ার দোনোটাই আছে, এটা 4 পিস পড়বে মাত্র 23,000 টাকা অনলি।
আচ্ছা, এটা সম্ভবত হুন্ডাই গাড়ির জন্য।
হুন্ডার অরিজিনাল 16 ইঞ্চি 5 ফার, এটা 4 পিস পড়বে মাত্র 19,000 টাকা অনলি। 17 ইঞ্চি 5 নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 23,000 টাকা, এটা জার্মানি, জাপানের। তারপর 17 ইঞ্চি 5 ফার, এটা 4 পিস পড়বে মাত্র 22,000 টাকা অনলি। 17 ইঞ্চি 5 ফার এন্ড নিয়ার দোনোটা আছে, এটা রিকন্ডিশন 4 পিস পড়বে মাত্র 19,500 টাকা।
এটা কি গাড়ির জন্য বেসিক্যালি?
এটা মার্ক 2 এলিয়ন প্রিমিয়ার সব গাড়িতেই হবে 5। এটা আছে 17 ইঞ্চি 5 ফার এন্ড নিয়ার দোনোটাই হবে, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 20,500 টাকা।
আচ্ছা, মার্সিডিজের জন্য রয়েছে,
হ্যাঁ, মার্সিডিজ অরিজিনাল, এটা 17 ইঞ্চি, এটা 4 পিস পড়বে মাত্র 24,500 টাকা। এটা হচ্ছে 18 ইঞ্চি 5 ফার এন্ড নিয়ার দোনোটাই আছে, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 24,500 টাকা অনলি।
সম্ভবত 13 সাইজের রয়েছে নিচে,
হ্যাঁ, 13 সাইজ এভেলেবেল ভাই, এটা 13 সাইজ, এটা 4 নেয়ার এন্ড ফার দোনোটাই আছে, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 14,500 টাকা।
14,500 টাকা, সম্ভবত স্টারলেট এই ধরনের গাড়ির জন্য।
জি হ্যাঁ, স্ট্যান্ডার্ড কি
আচ্ছা, এবং BMW রয়েছে
BMW, এটা হচ্ছে 19 সাইজ, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 56,500 টাকা।
56,500।
এটা 17 ইঞ্চি 5 নেয়ার, এটা 4 পিস পড়বে আপনার, এটা পেঁয়াজ গাড়ির সাথে আসা ভাই, এটা 4 পিস পড়বে মাত্র 22,500 টাকা অনলি।
আচ্ছা,
17 ইঞ্চি 5 নেয়ার এলিন প্রিমিয়ার জন্য, এটা রিকন্ডিশন 4 পিস পড়বে মাত্র 22,000 টাকা। 18 ইঞ্চি হুন্ডা RS এর অরিজিনাল, এটা 4 পিস পড়বে মাত্র 70,000 টাকা। 18 ইঞ্চি 5 ফার হুন্ডা সোনাটার, এটা 4 পিস পড়বে মাত্র 32,000 টাকা অনলি। 18 ইঞ্চি 5 ফার রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র আপনার 24,000 টাকা অনলি।
ওনাদের কালেকশন রয়েছে অনেক। আর আপনাদের শোরুম ছাড়াও তো আপনাদের গোডাউনে রয়েছে অনেক কালেকশন।
গোডাউনে আছে নতুন রিমের কালেকশন আরো আছে, যে স্যাম্পল দেখার মতো জায়গা নাই ভাই।
আর আপনার এখানে তো এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
জি, এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
আচ্ছা,
এক্সচেঞ্জ করার ক্ষেত্রে ভাই কাস্টমারের রিম টায়ার আপনার ভালো না হলে আমরা নিই না, রিম ফাটা বাঁকা থাকলে ওগুলা অ্যাকসেপ্ট করি না।
যেটা ইউজ করা যাবে এরকম হলে আপনারা এক্সচেঞ্জ করে থাকেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে থাকি।
আচ্ছা, টায়ার রয়েছে রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ এবং ইউজড।
হ্যাঁ, পাশাপাশি ইউজ, পাবলিক ইউজ।
আচ্ছা, শুধু ইউজড যেগুলো রয়েছে আমরা একটু দামটি জানি ভাই, কত টাকা থেকে শুরু আর কি কি সাইজের রয়েছে টায়ারগুলো?
1500 টাকা থেকে শুরু ভাই, সব সাইজের টায়ারই রয়েছে, 13 থেকে শুরু করে আপনার 20-22 অ্যাভেলেবেল
আমাদের রিভিউ দেখে আসলে তো দাম অবশ্যই আর একটু কমিয়ে রাখবেন। আজকে যে দামটি চাইলেন যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি।
ইনশাল্লাহ।
আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার নদ্দা ঢালিবাড়ি কাঁচা বাজার, সৌদি মসজিদ রোড।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01932954335।
রাকিব ভাই অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।